এই দেখেন, এই জায়গায় একটা মোটর সেটিং করতেছে কতজন, দেখছেন? এই যে, এই যে পাকিস্তানি লোক, ইন্ডিয়ান লোক, আমার হেড মিস্ত্রি এই যে, আমার বড় ভাইজান, এই যে, দেখছেন?
শ্রীলঙ্কা।
হ্যাঁ, ঠিক। কিভাবে মোটর স্টার্ট দিতেছে, এই দেখেন, কয়জনে ধরছে, তারপরও মোটর দিয়ে পানি বেকাইতে পারে না।
কি অবস্থা?
দেখছেন কি অবস্থাটা?
মিস্ত্রি আসলে এলাং বুদ্ধি টুদ্ধি নাই।
হ্যাঁ।
আমি তো এরকম করি, চাচা।
তা কে
না, দড়ি করে।
আমরা 31 পরিবার নিয়ে আসি।
দেখছেন? এই দেখেন কিভাবে মোটর স্টার্ট দিবে, এই দেখেন, আজব কাহিনী। এতগুলা লোক লাগে একটা মোটর স্টার্ট দিতে, এটা কথা? হ্যাঁ?
বাড়ি ধরে আমার একলকা করনু নাই।
এ যাবত চার বালতি পানি খাইলো, তারপর মোটরে কোনো পানি উঠতেছে না। চার বালতি পানি খাইলো।
চার বালতি খাইছে।
এখন যে কি হবে আল্লাহ জানে। ইঞ্জিনিয়ার তো অনেক আছে, পাকিস্তানি আছে, ইন্ডিয়ান আছে, বাংলাদেশি আছে, মালয়েশিয়ার আছে। এই যে সিঙ্গাপুরের স্যার আছে, সিঙ্গাপুরের স্যার আছে এখানে। হ্যাঁ, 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 স্টার্ট, স্টার্ট, স্টার্ট।
মুখ ধরো, মুখ ধরো।
হ্যাঁ, ধরো।
আরে নাও, কারেন্ট না ধরবে।
দাও, দুম ধাড়াক্কা শুরু করে দাও তো। এত সময় লাগে?
এই গরু গাড়ি করতে পারবে।
2 ঘন্টা থেকে মোটরে কোনো পানি বেকাইতে পারে না। এই দেখেন কি আজব কাহিনী, তাও কলে খিলা নাই, খিলা ছাড়াই জোগাইতেছে। এই দেখেন, এই দেখেন, দেখছেন, কলে কোনো খিলা নাই, খিলা ছাড়াই জোগাইতেছে। এই দেখেন কি একটা কাহিনী।
নিচে, নিচে, নিচে।
নিচে শোষাইতেছে, এই যে।
হ্যাঁ, হ্যাঁ, আরে, আরে। আরে, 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 আবার আবার মারি দিয়ে দিবি।
দেখছেন কি আজব কাহিনী।
এই যে, এই যে, এই যে, এই যে।